এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ করুন।
কাজ থেকে বাড়ি ফিরে রান্নাঘরে খুব একটা বেশি সময় কাটাতে আমাদের অনেকেরই ভালো লাগে না, কারণ তখন ধরুন আমাদের শরীরটা টায়ার্ড থাকে। তাই ভাতের সঙ্গে একটু আলু আর ডিম সিদ্ধ করে আমরা অনেকেই খেয়ে নিই। তবে গরম ভাতে একটু ঘি ছড়িয়ে নিলে আর কিচ্ছুর প্রয়োজন পড়ে না, ঘিয়ের গন্ধেই খাবার খাওয়া হয়ে যায়। তবে পুষ্টিবিদরা এটা বলছেন যে সাধারণ এই খাবারটির গুণাগুণ বৃদ্ধি করতে চাইলে দিতে পারেন হালকা গোলমরিচ গুঁড়ো। ঘিয়ের সঙ্গে যদি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো মিক্স করে খেতে পারেন তাহলে কিন্তু অনেক সমস্যা কন্ট্রোলে থাকে। আজকের ভিডিওতে থাকছে ঘিয়ের সাথে গোলমরিচ গুঁড়ো খেলে কি কি উপকার হয়। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ঘিয়ের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে তা নিরাময় হয়। যারা ওজন নিয়ন্ত্রণের জন্য নিয়মিত শরীর চর্চা করেন তাদের জন্য ঘি এবং গোলমরিচের টোটকা দারুণ কাজের। ঘিয়ের স্বাস্থ্যকর ফ্যাট এবং গোলমরিচের মধ্যে থাকা প্যাপরিন বিকার হার বাড়িয়ে তুলতে সাহায্য করে, ফলে ওজন কন্ট্রোলে থাকে। ঘিয়ের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং গোলমরিচের মধ্যে রয়েছে প্যাপরিন, যা মস্তিষ্কের কার্যক্ষমতাকে বাড়িয়ে তুলতে দারুণ সাহায্য করে। প্রদাহজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই টোটকা কিন্তু দারুণ কাজের। এটি খেলে শরীরের ব্যথা বেদনা, আর্থারাইটিসের কষ্টকে কন্ট্রোলে রাখতে পারবেন যদি গোলমরিচের সাথে ঘি মিক্স করে খেতে পারেন। গোলমরিচের মধ্যে রয়েছে বেশ কিছু প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এছাড়া এতে রয়েছে এমন কিছু ভিটামিন যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে দারুণ সাহায্য করে।